মমতা ব্যানার্জি আমাদের দিকে বুড়ো আঙুল দেখাচ্ছে। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি উনি কি বাংলার সংখ্যালঘু মুসলিমদের কাছে কি বলতে চাইছেন, উনি কি করতে চাইছেন, উনাকে খোলাখুলি খোলাসা করতে হবে। উনি কি বলতে চাইছেন, উনি কি করতে চাইছেন? পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী উনি কি চাইছেন মুসলমানদের আর প্রয়োজন নাই, মুসলমানদের আর দরকার নাই, মুসলমানদের ভোটের কোনো প্রয়োজন নাই? ওনাকে খোলাখুলি প্রকাশ করতে হবে। দেখেন, ওয়াকফ সম্পত্তিটা কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নেই, রাজ্য সরকারের বাবার সম্পত্তি নেই, কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নেই আর রাজ্য সরকারের বাবার সম্পত্তি নেই। ওয়াকফ সম্পত্তিটা হচ্ছে মুসলমানদের বাবার সম্পত্তি। আর সেই ওয়াকফ সম্পত্তির উপরে কেন্দ্রীয় সরকার হস্তক্ষেপ করেছে, যার জন্য সারা ভারতবর্ষের মানুষ, সারা বাংলার মানুষ প্রতিবাদ করছে, বিক্ষোভ করছে। এমন সময় পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি বলেন, যদি প্রতিবাদ করতে হয়, আন্দোলন করতে হয়, সেটা দিল্লিতে যে করুন। উনি ওই কথাটা কেন বললেন, কোন খেয়ালে? সাধারণ মানুষ তো তাহলে আজকে বলছে এবং বলবে 26 সালে ভোটটা কি আমরা দিল্লিতে গিয়ে দেবো, আমরা দিল্লিতে গিয়ে দেবো, এটা তো বলতে পারে। মমতা ব্যানার্জি ওনার কাছে বাংলার মুসলমানরা যেমন, ঠিক তেমন বাংলার হিন্দুরা, সর্বজাতির মানুষকে ওনাকে সমান চোখে দেখতে হবে। আজকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী উনি দীঘায় মন্দির করেছেন, জগন্নাথ মন্দির করেছেন, জগন্নাথ মন্দির করেছেন, আমাদের আপত্তি নেই, আমাদের কোনো গাত্র জানা নেই। কিন্তু দীঘায় 100-র মধ্যে 40টা তো মুসলিম যায়, ওটা পর্যটক কেন্দ্র। ওখানে বারে বার ওনাদের দাবি করা সত্ত্বেও ওখানে দীঘায় একটা মসজিদ হচ্ছে না কেন? ওয়াকফ সম্পত্তির অর্থ দিয়ে অনেকটা মসজিদ করা হচ্ছে না কেন? এখানে জিজ্ঞাসার চিহ্ন। মমতা ব্যানার্জি কোনো কর্ণপাতই করেনি, কোনো কেয়ার করেনি। কিন্তু মমতা ব্যানার্জিকে কোনো একজন হিন্দু বলেনি দীঘায় একটা জগন্নাথ মন্দির করা হোক, না বলাই কয়েকশো কোটি টাকা দিয়ে মন্দির করা হয়েছে। আর আমরা এত রিকোয়েস্ট, এত অনুরোধ করা সত্ত্বেও আমাদের দিকে বুড়ো আঙুল দেখাচ্ছে। হিডকো ওখানে ওই এলাকায় বহুত WBCS, IPS, IS, বহুত উচ্চশিক্ষায় শিক্ষিত ছেলে মেয়েরা চাকরি করে। ঈদের সময় নামাজ পড়বে, একটা ঈদগাহ জায়গা বছর পর বছর জায়গা চাওয়া হচ্ছে, ওখানে নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত, একটা জায়গা চাওয়া হচ্ছে। সরকারি মসজিদ না।
এই মুহূর্তে সব থেকে বড় আপডেটের দিকে আমাদের নজর রাখতেই হবে। বিরোধিতা করেও শেষ পর্যন্ত ওয়াকফ আইন মানল রাজ্য। ওয়াকফ সংশোধনী বিল পাশের পর বাংলায় প্রতিবাদে নামে তৃণমূল, আইন কার্যকর হতে দেবেন না হুঁশিয়ারি দেন খোদ মুখ্যমন্ত্রী। তবে আইনের বিরোধিতায় রাজ্য সরকার এবং আদালতেও যায়।
বিরোধিতা করেও শেষ পর্যন্ত ওয়াকফ আইন মানল রাজ্য।
পশ্চিমবঙ্গ জায়গা দিয়ে মসজিদ তৈরি করা হয়, কিন্তু সেই কথা উনি কোনো কর্ণপাত করেনি। সেই বুড়ো আঙুল দেখাচ্ছে, সেই বুড়ো আঙুল। কিন্তু হিডকোর মধ্যে 13টা মন্দির করা হয়েছে, 13টা মন্দির করা হয়েছে। সেখানে মমতা ব্যানার্জির কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই। ওখানে একটা দুর্গা বলে একটা অঙ্গন করবে কয়েকশো কোটি টাকা দিয়ে। এটা বাংলার মুসলমানদের একটা জিজ্ঞাসার চিহ্ন রয়ে যাচ্ছে। মমতা ব্যানার্জি কি করতে চাইছেন, উনি কি বলতে চাইছেন যে 2026-এ সংখ্যালঘু মুসলিমরা ভোট আমাকে দেবি, এদের গলায় পা তুলে দিয়ে চামড়া, গলার চামড়া তুলে ফেলবো, লাড়ি ভুড়ি বের করে দেবো, তারপরে এরা উঠে আমাকে ভোট দেবে। যদি এই ভাবনা চিন্তা নিয়ে উনি এইভাবে কাজ করেন, তাহলে আমি বলবো ভবিষ্যৎ কিন্তু অন্ধকার হবে, ভবিষ্যৎ অন্ধকার হবে। একটা কথাই আছে, বাঁদরের খ্যাচখ্যাচানি শোনাচ্ছে, হনুমানের চর খাওয়া অনেক ভালো। এইটাও বাংলার মানুষ এটা ভাবছে। ঈদের দিনে দুদিন ছুটি নেই জানেন, বকরা ঈদের দিনে 3 দিন ছুটি নেই জানেন। আমাদের পর 3 দিন পর, 3 দিন পর একদিন ছুটি, বারে বার রিকোয়েস্ট করা হচ্ছে, বারে বার রিকোয়েস্ট করা হচ্ছে। আমার মনে হয় বাংলার মানুষের কথাবার্তা শুনে মনে হচ্ছে উনি চাইছে মুসলমানদের ভোটগুলো বেঁধে ফেলুক। এবার হিন্দু ভোট কিছু ভোটকে যাচ্ছে, সেই হিন্দু ভোটকে ধরার জন্য আজকে আমাকে এই ধরনের কাজ করতে হচ্ছে। অতএব বিজেপি যে পথে হাঁটছে সেই পথে আমাকেও হাঁটতে হবে। কিন্তু বাংলার সংখ্যালঘু মুসলিমরা এখনো মমতা ব্যানার্জির উন্নয়নকে পছন্দ করে, মমতা ব্যানার্জির কাজকে পছন্দ করে, কিন্তু বাংলার মুসলমানরা অবজ্ঞাকে পছন্দ করছে না। জানি না এর পরিণতি কি হবে। মমতা ব্যানার্জি আমাদের দিকে বুড়ো আঙুল দেখাচ্ছে।
এই মুহূর্তে সব থেকে বড় আপডেটের দিকে আমাদের নজর রাখতেই হবে। বিরোধিতা করেও শেষ পর্যন্ত ওয়াকফ আইন মানল রাজ্য। ওয়াকফ সংশোধনী বিল পাশের পর বাংলায় প্রতিবাদে নামে তৃণমূল, আইন কার্যকর হতে দেবেন না, হুঁশিয়ারি দেন খোদ মুখ্যমন্ত্রী। তবে আইনের বিরোধিতায় রাজ্য সরকার এবং আদালতেও যায়। বিরোধিতা করেও শেষ পর্যন্ত ওয়াকফ আইন মানল রাজ্য।
পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি উনি কি বাংলার সংখ্যালঘু মুসলিমদের কাছে কি বলতে চাইছেন, উনি কি করতে চাইছেন, উনাকে খোলাখুলি খোলাসা করতে হবে। উনি কি বলতে চাইছেন, উনি কি করতে চাইছেন? পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী উনি কি চাইছেন মুসলমানদের আর প্রয়োজন নাই, মুসলমানদের আর দরকার নাই, মুসলমানদের ভোটের কোনো প্রয়োজন নাই? ওনাকে খোলাখুলি প্রকাশ করতে হবে। দেখেন, ওয়াকফ সম্পত্তিটা কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নেই, রাজ্য সরকারের বাবার সম্পত্তি নেই, কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নেই আর রাজ্য সরকারের বাবার সম্পত্তি নেই। ওয়াকফ সম্পত্তিটা হচ্ছে মুসলমানদের বাবার সম্পত্তি। আর সেই ওয়াকফ সম্পত্তির উপরে কেন্দ্রীয় সরকার হস্তক্ষেপ করেছে, যার জন্য সারা ভারতবর্ষের মানুষ, সারা বাংলার মানুষ প্রতিবাদ করছে, বিক্ষোভ করছে। এমন সময় পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি বলেন, যদি প্রতিবাদ করতে হয়, আন্দোলন করতে হয়, সেটা দিল্লিতে যে করুন। উনি ওই কথাটা কেন বললেন, কোন খেয়ালে? সাধারণ মানুষ তো তাহলে আজকে বলছে এবং বলবে 26 সালে ভোটটা গিয়ে আমরা দিল্লিতে গিয়ে দেবো, আমরা দিল্লিতে গিয়ে দেবো, এটা তো বলতে পারে। মমতা ব্যানার্জি ওনার কাছে বাংলার মুসলমানরা যেমন, ঠিক তেমন বাংলার হিন্দুরা, সর্বজাতির মানুষকে ওনাকে সমান চোখে দেখতে হবে। আজকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী উনি দীঘায় মন্দির করেছেন, জগন্নাথ মন্দির করেছেন, জগন্নাথ মন্দির করেছেন, আমাদের আপত্তি নেই, আমাদের কোনো গাত্র জানা নেই। কিন্তু দীঘায় 100-র মধ্যে 40টা তো মুসলিম যায়, ওটা পর্যটক কেন্দ্র। ওখানে বারে বার ওনাদের দাবি করা সত্ত্বেও ওখানে দীঘায় একটা মসজিদ হচ্ছে না কেন? ওয়াকফ সম্পত্তির অর্থ দিয়ে ওখানে একটা মসজিদ করা হচ্ছে না কেন? এখানে জিজ্ঞাসার চিহ্ন। মমতা ব্যানার্জি কোনো কর্ণপাতই করেনি, কোনো কেয়ার করেনি। কিন্তু মমতা ব্যানার্জিকে কোনো একজন হিন্দু বলেনি দীঘায় একটা জগন্নাথ মন্দির করা হোক, না বলাই কয়েকশো কোটি টাকা দিয়ে মন্দির করা হয়েছে। আর আমরা এত রিকোয়েস্ট, এত অনুরোধ করা সত্ত্বেও আমাদের দিকে বুড়ো আঙুল দেখাচ্ছে। হিডকো ওখানে ওই এলাকায় বহুত WBCS, IPS, IS বহুত উচ্চশিক্ষায় শিক্ষিত ছেলে মেয়েরা চাকরি করে। ঈদের সময় নামাজ পড়বে, একটা ঈদগার জায়গা বছর পর বছর জায়গা চাওয়া হচ্ছে, ওখানে নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত, একটা জায়গা চাওয়া হচ্ছে। সরকারি মসজিদ না করলেও জায়গা দিয়ে মসজিদ তৈরি করা হয়, কিন্তু সেই কথা উনি কোনো কর্ণপাত করেনি। সেই বুড়ো আঙুল দেখাচ্ছে, সেই বুড়ো আঙুল। কিন্তু হিডকোর মধ্যে 13টা মন্দির করা হয়েছে, 13টা মন্দির করা হয়েছে। সেখানে মমতা ব্যানার্জির কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই। ওখানে একটা দুর্গা বলে একটা অঙ্গন করবে কয়েকশো কোটি টাকা দিয়ে। এটা বাংলার মুসলমানদের একটা জিজ্ঞাসার চিহ্ন রয়ে যাচ্ছে। মমতা ব্যানার্জি কি করতে চাইছেন, উনি কি বলতে চাইছেন যে 2026-এ সংখ্যালঘু মুসলিমরা ভোট আমাকে দেবি, এদের গলায় পা তুলে দিয়ে চামড়া, গলার চামড়া তুলে ফেলবো, লাড়ি ভুড়ি বের করে দেবো, তারপরে এরা উঠে আমাকে ভোট দেবে। যদি এই ভাবনা চিন্তা নিয়ে উনি এইভাবে কাজ করেন, তাহলে আমি বলবো ভবিষ্যৎ কিন্তু অন্ধকার হবে, ভবিষ্যৎ অন্ধকার হবে। একটা কথাই আছে, বাঁদরের খ্যাচখ্যাচানি শোনাচ্ছে, হনুমানের চড় খাওয়া অনেক ভালো। এটাও বাংলার মানুষ একটু ভাবছে। ঈদের দিনে দুদিন ছুটি নেই জানেন, বকরা ঈদের দিনে 3 দিন ছুটি নেই জানেন। আমাদের পর 3 দিন পর, 3 দিন পর একদিন ছুটি। বারে বার রিকোয়েস্ট করা হচ্ছে, বারে বার রিকোয়েস্ট করা হচ্ছে। আমার মনে হয় বাংলার মানুষের কথাবার্তা শুনে মনে হচ্ছে উনি চাইছে মুসলমানদের ভোটগুলো বেঁধে ফেলি। এবার হিন্দু ভোট কিছু ভোটকে যাচ্ছে, সেই হিন্দু ভোটকে ধরার জন্য আজকে আমাকে এই ধরনের কাজ করতে হচ্ছে। অতএব বিজেপি যে পথে হাঁটছে সেই পথে আমাকেও হাঁটতে হবে। কিন্তু বাংলার সংখ্যালঘু মুসলিমরা এখনো মমতা ব্যানার্জির উন্নয়নকে পছন্দ করে, মমতা ব্যানার্জির কাজকে পছন্দ করে, কিন্তু বাংলার মুসলমানরা অবজ্ঞাকে পছন্দ করছে না। জানি না এর পরিণতি কি হবে।